আজ আমরা কথা বলবো এমন একটা সহজ নীতি নিয়ে যা আমাদের প্রোডাক্টিভিটি আর জীবনযাত্রাকে সত্যি বলতে আমূল বদলে দিতে পারে। চলুন আজ জেনে নেওয়া যাক কিভাবে কম কাজ করে আরও বেশি কিছু অর্জন করা সম্ভব।
এই যে একটা অনুভূতি যে সারা দিন দৌড়ের উপর থেকেও দিন শেষে মনে হয় কিছুই তো করা হলো না, এটা কিন্তু খুব কমন একটা ব্যাপার। আজকের এই আলোচনাটা ঠিক এই সমস্যাটারই সমাধান খুঁজে বের করার চেষ্টা করবে।
আজকে আমরা ধাপে ধাপে দেখব এই ব্যস্ততার ফাঁদটা আসলে কি, ৮০-২০ নিয়মটা কিভাবে কাজ করে আর কিভাবে এটাকে কাজে লাগিয়ে জীবনটাকে আরও সহজ করা যায়।
তাহলে চলুন প্রথমে এই ব্যস্ততার ফাঁদটা নিয়েই কথা বলা যাক। সারাক্ষণ ব্যস্ত থাকা, এর আসল মানেটা কি? আমরা কি সত্যিই প্রোডাক্টিভ, নাকি শুধু ব্যস্ত থাকার ভান করছি?
মানে আজকাল ব্যস্ত থাকাটা যেন একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। কিন্তু একটা জিনিস আমাদের বুঝতে হবে, ব্যস্ততা আর কার্যকারিতা কিন্তু একদমই এক জিনিস না। সারাদিন ব্যস্ত থাকা মানেই এই না যে সেরা ফলাফল পাওয়া যাচ্ছে। এই দুটো আসলে সম্পূর্ণ আলাদা বিষয়।
তাহলে উপায়টা কি? উপায়টা লুকিয়ে আছে একটা বেশ অবাক করা নিয়মের মধ্যে। একটা নিয়ম যা আমাদের কম খেটে বেশি ফল পেতে সাহায্য করতে পারে।
এই নিয়মটার নাম হল প্যারিটো প্রিন্সিপাল। নামটা এসেছে ইটালির একজন অর্থনীতিবিদ ভিলফ্রেডো প্যারেটোর নাম থেকে। উনি একটা খুব মজার জিনিস খেয়াল করেন। উনি দেখেন যে তার দেশের ৮০% জমির মালিকানা রয়েছে মাত্র ২০% মানুষের হাতে। এই যে একটা অদ্ভুত ভারসাম্যহীনতা, এটাই কিন্তু এই নীতির মূল আইডিয়া। আর ঠিক এই পর্যবেক্ষণ থেকেই আসে এই জাদুকরী অনুপাতটা ৮০ আর ২০। শুনতে খুব সাধারণ মনে হলেও এই দুটো সংখ্যাই কিন্তু আমাদের প্রোডাক্টিভিটির গোপন চাবিকাঠি হতে পারে।
নিয়মটা কিন্তু খুবই সহজ, কিন্তু এর ইম্প্যাক্টটা অসম্ভব। বলা হচ্ছে আমাদের মোট চেষ্টার মাত্র ২০%ই নাকি আমাদের ৮০% ফলাফলের জন্য দায়ী। একবার ভাবুন তো, এর মানে হল আমাদের বেশিরভাগ কাজই আসলে ফলাফলের ওপর তেমন কোনো বড় প্রভাব ফেলে না।
চলুন একটা বাস্তব উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝা যাক। ধরুন একটা ছোট ব্যবসার ১০ জন ক্লায়েন্ট আছে। প্যারেটো নীতি অনুযায়ী এটা খুবই সম্ভব যে তাদের মধ্যে মাত্র দুইজন ক্লায়েন্টই ওই ব্যবসার মোট আয়ের ৮০% এনে দিচ্ছে। এই দুইজনই হল সেই গুরুত্বপূর্ণ ২০%।
তাহলে আসল চ্যালেঞ্জটা কি? চ্যালেঞ্জটা হলো আমাদের জীবনে সেই ২০% কাজ খুঁজে বের করা যা সবচেয়ে বেশি ফল দেয়।
তো চলুন এখন দেখি এটা কিভাবে করা যেতে পারে। এর জন্য খুব সহজ তিনটা ধাপ ফলো করা যেতে পারে। প্রথমত, এক সপ্তাহ ধরে নিজের সময়টা কোথায় কিভাবে যাচ্ছে সেটার একটা হিসাব রাখা। দ্বিতীয়ত, সেই হিসাবটা দেখে বিশ্লেষণ করা যে কোন কাজগুলো থেকে সবচেয়ে ভালো আউটপুট আসছে। আর সবশেষে সেই গুরুত্বপূর্ণ কাজগুলোকে প্রায়োরিটি দেওয়া। সিম্পল। এই নীতিটা যদি ঠিকঠাক মতো কাজে লাগানো যায়, তাহলে কিন্তু এটা যে কোনো মানুষের ক্যারিয়ারে একটা অসাধারণ পরিবর্তন আনতে পারে। চলুন দেখি কিভাবে। যেমন ধরুন জেনের কথা। জেন একজন প্রজেক্ট ম্যানেজার। তিনি একটা জিনিস খেয়াল করলেন যে তিনি ঘন্টার পর ঘন্টা মিটিং করে যে ফল পাচ্ছেন, তার চেয়ে অনেক বেশি ভালো ফল পাচ্ছেন স্টাফদের মাত্র কয়েক ঘন্টা ট্রেনিং দিয়ে। মানে তার কাজের মাত্র ২০%, অর্থাৎ ট্রেনিং দেওয়া, তার টিমের পারফরমেন্স প্রায় ৮০% পর্যন্ত বাড়িয়ে দিচ্ছে। অথচ তার বেশিরভাগ সময় কেটে যাচ্ছিল কম গুরুত্বপূর্ণ মিটিং।
আচ্ছা, গুরুত্বপূর্ণ কাজগুলো তো চিহ্নিত করা হলো। এখন কি? এবার সময় এসেছে সেই কাজগুলো বাদ দেওয়ার, যেগুলো আমাদের সময় নষ্ট করে কিন্তু তেমন কোনো ফল দেয় না।
এই ব্যাপারটা একটা খুব সুন্দর উদাহরণ দিয়ে বোঝানো যায়। ভাবুন তো, আপনার সময়টা একটা কাচের জারের মতো। এখন আপনি যদি প্রথমে ছোট নুড়ি আর বালি, মানে ছোটখাটো আর কম জরুরি কাজগুলো দিয়ে জারটা ভরে ফেলেন, তাহলে বড় পাথরগুলো, মানে আপনার আসল প্রায়োরিটিগুলো ঢোকানোর জায়গাই তো থাকবে না। তাই নিয়ম হলো, আগে বড় পাথরগুলো জারে ভরতে হবে। এই দেখুন, এখানে উচ্চ প্রভাব আর কম প্রভাবের কাজের মধ্যে পার্থক্যটা বেশ পরিষ্কার। যেমন স্ট্র্যাটেজিক প্ল্যানিং করা হলো একটা বড় পাথরের মতো জরুরি কাজ, আর অন্যদিকে বারবার শুধু ইমেল চেক করাটা হলো সেই বালির মতো, যা শুধু জায়গাটাই নষ্ট করে। জ্যাকের কথাই ভাবুন। তিনি একজন সফটওয়্যার ডেভেলপার, যিনি সারাদিন ইমেল আর ছোটখাটো অ্যাডমিন কাজেই ব্যস্ত থাকতেন। যখন থেকে তিনি এই সব তুচ্ছ কাজগুলো বাদ দিয়ে নিজের মূল কোডিংয়ে মনোযোগ দিলেন, তখন থেকে তার কাজের মান আর মানসিক শান্তি দুটোই যেন লাফিয়ে বেড়ে গেল।
তো যখন আমরা এই নীতিটা শুধু কাজে না, বরং পুরো জীবনেই প্রয়োগ করতে শুরু করি, তখন এর সুফলগুলো আরও স্পষ্ট হতে শুরু করে। চলুন দেখি কিভাবে এটা আমাদের জীবনকে আরও সুন্দর করে তুলতে পারে।
এর ফলে কি হয়? শুধু যে প্রোডাক্টিভিটি বাড়ে তাই না, মানসিক চাপও অনেক কমে যায়। আমরা আমাদের পরিবার আর বন্ধুদের জন্য আরও বেশি সময় বের করতে পারি। জীবনে এক ধরনের ভারসাম্য আর পরিপূর্ণতা খুঁজে পাওয়া যায়। আসলে মূল কথাটা হলো এটাই, যখন আমরা চারপাশের হাজারো অপ্রয়োজনীয় জিনিস বাদ দিয়ে শুধু সেই কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় মনোযোগ দিই, তখনই আমাদের আসল সম্ভাবনাটা বেরিয়ে আসে। তাহলে আজকের এই আলোচনা শেষে প্রশ্নটা কিন্তু এটাই, আমাদের জীবনে সেই ২০% কি যা আমাদের ৮০% সাফল্য এনে দিতে পারে? আজ থেকেই কি সেই গুরুত্বপূর্ণ কাজগুলোর উপর মনোযোগ দেওয়া শুরু করা যায়? ভাবার বিষয় কিন্তু।